এই হচ্ছে নদীর পার। আমরা চলে এসেছি নাগরপুর, টাংগাইল নাগরপুর। এটা হচ্ছে যমুনা সেতুর বেড়িবাঁধ যেটা বলে, বেড়িবাঁধের ওখানে। তো দেখেন ঈদের মতন মেলা এখানে। এ হচ্ছে বেড়িবাঁধ। বেড়িবাঁধে আসলে কাজ এখনো বাকি আছে। হ্যাঁ কি আচ্ছা, এ হচ্ছে বেড়িবাঁধ হয়েছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখব সব কিছু। এখানে বেড়িবাঁধের কাজ এই অনেকটাই হয়ে গেছে। দেখেন একটা হলো বড় নদী, যমুনা নদী, নদীর পাড়েই আমরা আছি। হ্যাঁ আসলে সামনে যাই, আমরা সামনে যাই। এই হচ্ছে বেড়িবাঁধের কাজ। আমি যদি দেখাতে চাই যে এই হচ্ছে ব্যাগগুলো দিয়ে করা হয়েছে। দেখেন এখানে অনেকেই গোসল করতেছে। তারপরে হচ্ছে কেউ ওই নৌকায় করে ঘুরছে। দেখেন অনেক বড়। হ্যাঁ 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 নদী। আমরাও এখানে গোসল করব। তো আমরা দেখাবো যে এখানে গোসলের বেড়িবাঁধের অবস্থা কি। হুম হ্যাঁ দেখেন আমরা যাচ্ছি যমুনা নদীর পাড় দিয়ে। হ্যাঁ এই হচ্ছে আমরা ফ্যামিলি, পুরা ফ্যামিলি আমরা আসছি এখানে হচ্ছে এই নদী, যমুনা নদী দেখার জন্য। তো দেখেন, ওকে। হ্যাঁ,
আমরা এখন নদীর ভিতরে এখন আমরা গোসলে আছি। ও
এটা হচ্ছে মিনি কক্সবাজার। যদি কেউ আসেন, এটা হচ্ছে মিনি কক্সবাজারের মতো। এখানে কক্সবাজারের মতন গোসল করতে পারবেন। দেন বাচ্চারা গোসল করতেছে, ঠিক আছে।
जगन्नाथ प्रेमानंद
মিনি কক্সবাজার কেমন লাগতেছে? হ্যাঁ, মিনি কক্সবাজারে আমরা গোসল করতেছি। দেখেন এদিকে এদিকে সাগর আর এদিকে সাগর, একই অবস্থা। আর উপরে হচ্ছে দর্শক, ঠিক আছে। দেখেন নদীর পাড়ে অনেক লোক, তারা দাঁড়িয়ে আছে। আমরা হচ্ছে নদীতে গোসল করতেছি। এই হচ্ছে বাচ্চারা গোসল করতেছে।
घर में गला भी पानी का मेरा गामछा भी।
আমরা ওকে। দেখেন ছোট বাবু ও দেখতেছে সবাইকে গোসল করা।